আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে আইসিটি বিষয়ের এই ধরনের যদি লজিক ফাংশন থাকে, লজিক ফাংশন মানে সমীকরণ বোঝায়, এই সমীকরণ থেকে বা এই লজিক ফাংশন থেকে আমরা লজিক গেট কিভাবে অঙ্কন করব, চিত্র কিভাবে অঙ্কন করব। এখানে লক্ষ্য করলে দেখতে পাই এ আর বি গুণ হয়েছে, বি আর সি গুণ হয়েছে, আবার যোগ হয়েছে, গুণও আছে যোগও আছে। তো আমরা কিন্তু গুণের কাজটা আগে করব, এই গুণের কাজটা আগে করব, তারপর এই গুণের কাজটা আগে করব, দুইটার ফলাফল মিললে আবার যোগ হবে। এখানে এ বি আর সি তিনটে ইনপুট আছে, তো আমরা এ একটা ইনপুট নিলাম, বি একটা ইনপুট নিলাম, এ আর বি মিলে কিন্তু গুণ হয়েছে, গুণ হয়েছে না, গুণের জন্য অ্যান্ড গেট। এক নম্বর ক্লাসে আমি এই AND gate, OR gate, not gate কিভাবে আলোচনা করেছি, লিখতে হয় সেগুলো দেখিয়েছি। এখানে এ আর বি মিলে গুণ হয়েছে, গুণের জন্য অ্যান্ড গেট মানে অ্যান্ড গেট ডি এর মতো দেখতে। এই যে লাইনটা বেরোলো না, এটা এ বি, এ আর বি গুণ হয়েছে, তাই এ বি গুণ করলাম। এরপরে বি আর সি আবার গুণ হয়েছে, তো বি বলতে কিন্তু এই লাইনটা, তো বি থেকে আমরা লাইন নিচে টানতে পারি, আর সি নতুন একটা লাইন নিলাম, ভালো করে লক্ষ্য করি, বি আর সি মিলে আবার কিন্তু গুণ হয়েছে, তো বি হচ্ছে এইটা আর সি হচ্ছে এইটা, দুইটা মিলে কি হয়েছে, গুণ হয়েছে। গুণ করার জন্য আবার আমরা এরকম একটি অ্যান্ড গেট অঙ্কন করব। এবার এই দুটো মিলে আবার কি হয়েছে, প্লাস হয়েছে। ভালো করে লক্ষ্য করি, এটার জন্য অঙ্কন করেছি, এই লাইনটা পেয়েছি, এইটার জন্য এটা পেলাম, এই দুটো মিলে আবার কি হচ্ছে, প্লাস হয়েছে লাস্টে, প্লাসটা সবার শেষে করব। প্লাস করার জন্য আমরা কি করব, এই দুটো মিলে একটা অর গেট অঙ্কন করব। অর গেট যোগের গেট, অর গেটটা এরকম না, অর গেটের চিত্রটা হচ্ছে চাঁদের ন্যায় বাঁকা, আর অ্যান্ড গেট এরকম ডি এর মতো দেখতে, এগুলো কিন্তু আমরা খেয়াল রাখবো। এবার এর নিচে দাগ দিব একটু, আমরা একটু ছোট করে নিব, একটু চাপাই ছোট করে নিলাম। এবার এখানে প্লাসের জন্য যে অর গেট অঙ্কন করব, এটা হচ্ছে অর গেট কিন্তু, এবং অর গেটের এই যে লাইনটা বের হলো আউটপুট, এই আউটপুটটা হচ্ছে এই টোটালটা, কারণ এই এ বি হচ্ছে এইটা, বি সি হচ্ছে এইটা, দুইটা মিলে প্লাস হয়েছে, প্লাসের জন্য অর গেট। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি শিক্ষার্থীদের জন্য অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।